আপনি কি জানেন কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? কোন ভিটামিনের অভাবে মানুষের ক্লান্তি বোধ করে? নিয়মিত নুডলস খেলে কোন রোগ হয়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? এই সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশন এ ইসবগুল, বি লবঙ্গ, সি মেথি, ডি কালোজিরা। সঠিক উত্তর হল মেথি। খালি পেটে মেথি খেলে হজম শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর হল ভিটামিন বি। ভিটামিন বির অভাবে মানুষ ক্লান্তি বোধ করে। কোন ফল খেলে দাঁতের মাড়ি মজবুত হয়? অপশন এ পেয়ারা, বি আঙ্গুর, সি আমলকি, ডি কামরাঙ্গা। সঠিক উত্তর হল আমলকি। আমলকি ফল খেলে দাঁতের মাড়ি মজবুত হয়। কোন পাখিকে রাতের রাজা বলা হয় থাকে? অপশন এ ময়ূর, বি পেঁচা, সি তোতা, ডি কাক। সঠিক উত্তর হল পেঁচা। পেঁচা পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ কাঁঠালের বীজ, বি তেঁতুল বীজ, সি কুমড়ো বীজ, ডি আমের বীজ।
সঠিক উত্তর হল কুমড়ো বীজ। কুমড়ো বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন এ তুলসী পাতা, বি তেজপাতা, সি আম পাতা, ডি জাম পাতা। সঠিক উত্তর হল তেজপাতা। তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে। নিয়মিত নুডলস খেলে কোন রোগ হয়? অপশন এ হার্টের রোগ, বি কিডনির রোগ, সি লিভার রোগ, ডি হার্টের রোগ। সঠিক উত্তর হল লিভার রোগ। নিয়মিত নুডলস খেলে লিভার রোগ হয়। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশন এ লেবু, বি টক দই, সি কন্ডিশনার, ডি শ্যাম্পু। সঠিক উত্তর টক দই। কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশন এ পালং শাক, বি মূলা, সি লাল শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর মূলা। মূলা সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়।